নমস্কার, নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আমি পাঠ করছি, শিশু কবিতা। খোকা বলে মাকে, খোকা মাকে সুদায় ডেকে, এলেম আমি কোথা থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে? মা শুনে কয় এসে কেঁদে, খোকারে তার বুকে বেঁধে, ইচ্ছে হয়েছিল মনের মাঝারে। ছিলি আমার পুতুল খেলায়, প্রভাতের শিব পূজার বেলায়, তোরে আমি ভেঙেছি আর গড়েছি। তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে, তারই পূজায় তোমার পূজা করেছি। আমার চিরকালের আশা, আমার সকল ভালোবাসায়, আমার মায়ের দিদিমায়ের পরাণে। পুরানো এই মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে কত কাল যে লুকিয়েছিলিস কে জানে। যৌবনেতেই যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া, তুই ছিলি সৌরভের মতন মিলায়ে। আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা বিলায়ে। সব দেবতার আদরের ধন, নিত্যকালের তুই পুরাতন, তুই প্রভাতের আলোর সমবয়সী। তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে, নতুন হয়ে আমার বুকেই বিলসি। নির্নিমেষে আমায় হেরে তোর রহস্য বুঝিনি রে, সবার ছিলি আমার হলি কেমনে? ওই দেহে এই দেহ চুমি, মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলি ভুবনে। হারাই হারাই ভয় গোতাই, বুকে চেপে রাখতে যে চাই, কেঁদে মরি একটু সরে দাঁড়ালে। জানি না কোন মায়ায় ফেঁদে বিশ্বের ধন রাখবো বেঁধে আমার এই ক্ষীণ বাহু দুটির আড়ালে। নমস্কার।
দারুণ, দারুণ, দারুণ। আজকে কিন্তু আপনার কাছে আমি কবিতা নিতে আসবো। হ্যাঁ, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
আপনি আমাদেরকে গান শোনাবেন আর সবাইকে শোনাবেন। আমার অনেক বন্ধুরা যারা আছেন সবাই পছন্দ করবেন আর আপনি শোনাবেন। ঠিক আছে, এখন রাখছি।
আচ্ছা।
ভালো থাকুন।